বন্ধুরা, কারেন্ট মার্কেট কন্ডিশনে নিফটি যেই পজিশনে ট্রেড করছে, এখানে ভয়ের কোনো বিষয় আছে কিনা অথবা মার্কেটে এখান থেকে কারেকশনের কোনো চান্স রয়েছে কিনা, বিগিনার ইনভেস্টরদের মনে নিশ্চয়ই এই কোশ্চেনটা ঘোরাঘুরি করছে এবং ইউটিউব প্ল্যাটফর্মে মাঝে মধ্যেই এরকম ধরনের কিছু নোটিফিকেশন আপনার সামনে আসবে। তো সেই হিসেবে এখানে যদি আমি একদম স্পষ্ট কথায় বলতে চাই, তাহলে অবশ্যই ইন্ডিয়ান স্টক মার্কেটে একটা কারেকশনের চান্স রয়েছে। কারণ মার্কেটের ভ্যালুয়েশন হিসেবে যদি আপনি নিফটির ভ্যালুয়েশন দেখেন অথবা ওভারঅল ইন্ডিয়ান স্টক মার্কেটের হিস্ট্রি উঠিয়ে দেখেন, তাহলে অবশ্যই সমস্ত ডেটাগুলো আমাদের এই সাইনটাই দিচ্ছে যে ইন্ডিয়ান স্টক মার্কেটে মিনিমাম দশ থেকে পনেরো পার্সেন্টের একটা যদি হেলদি কারেকশন হয়, তাহলে মার্কেট অ্যাকচুয়ালি একটা সুপার পজিশনে চলে যাবে, আরো বেশি অ্যাট্রাক্টেবল পজিশনে চলে যাবে ফ্রেশ ইনভেস্টমেন্ট করার জন্য। কিন্তু এই মার্কেট কন্ডিশনে নিফটি কতটা ওভার ভ্যালুয়েশনে আছে এবং এখান থেকে কতটা কারেকশনের চান্স রয়েছে, কোন কোন ডেটাগুলো দিয়ে সেটা আমরা প্রুফ পেতে পারি, এরকম চারটে ডেটা আজকে আপনার সামনে প্রেজেন্ট করব। এবং যেই ডেটাগুলো দিয়ে শুধু আজকেই নয়, ভবিষ্যতেও আপনি যখন মার্কেটকে অ্যানালাইসিস করবেন, আপনি ইজিলি বুঝতে পারবেন যে মার্কেট কোন পজিশনে আছে, এখান থেকে মার্কেটে কতটা কারেকশন হওয়ার চান্স রয়েছে। তো চলুন এক এক করে প্রত্যেকটা ডেটা আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব। আমি প্রত্যেকটা পয়েন্টস এখানে লিখে রেখেছি, যেগুলো আমি আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব এবং সেগুলোকে আমার তরফ থেকে আমি এক্সপ্লেন করার চেষ্টা করব যে কেন অ্যাকচুয়ালি ডেটাগুলো খারাপ অথবা হায়ার ভ্যালুয়েশন কত থেকে কতর মধ্যে থাকলে অ্যাকচুয়ালি পারফেক্ট হিসেবে ধরা যেতে পারে। তো পয়েন্টসগুলো নিয়ে ডিসকাস করার আগে যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার খাটনিকে যদি আপনারা অ্যাপ্রিসিয়েট করতে চাইছেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, ভিডিওটিকে ফ্যামিলি মেম্বার্স অথবা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটিকে গ্রোথ করুন। ডেফিনেটলি আপনাদের অরিজিনাল নলেজ এই চ্যানেলের মারফত ডেফিনেটলি আপনারা গেইন করতে পারবেন বলে আমি এটুকু তো অন্তত আপনাদের এনশিওর করতে পারি। তো সবার প্রথমে মার্কেটে লেটেস্ট যদি আমি একটা ডেটা অ্যানালাইসিস করি, খুবই শকিং ডেটা মার্কেটে এসছে। আপনি যদি বিএসই ফাইভ হান্ড্রেড কোম্পানি উঠিয়ে নেন, টপ পাঁচশোখানা কোম্পানি, তাহলে সেই পাঁচশোখানা কোম্পানির যদি আপনি আজকের দিনে রেভিনিউ গ্রোথ দেখেন, তাহলে লেটেস্ট ইয়ারের রেভিনিউ গ্রোথ এসছে মাত্র এইট পার্সেন্ট। তার এগেনস্টে যদি আপনি কোম্পানিগুলোর প্রফিট গ্রোথ দেখেন, তাহলে মাত্র থ্রি পার্সেন্ট প্রফিট গ্রোথ এসছে ইয়ার অন ইয়ার বেসিসে। তো এই ডেটাটা অরিজিনালি খুবই শকিং ডেটা, কারণ মার্কেট যে হিসেবে রিটার্ন দিচ্ছে সেই হিসেবে মার্কেটের আর্নিং কিন্তু অতটা গ্রোথ নেই। তো ডেফিনেটলি এটাকে নেগেটিভ হিসেবেই নিতে হবে, কিন্তু মার্কেটের ভ্যালুয়েশন কিন্তু কন্টিনিউ হাইয়ের দিকে যাচ্ছে। নেক্সট পয়েন্টে যদি আমি ইউএস এর ডেটা দেখি, যেখানে ইউএস ডেট খুবই হায়ার লেভেলে রয়েছে, যেটা অবশ্যই একটু খারাপ কন্ডিশনে। যদি আপনি কারেন্ট মার্কেটে ইউএস এর ডেটা দেখেন, তাহলে thirty five lakh U S dollar তাদের ডেট রয়েছে। যদি আপনি কারেন্ট মার্কেট সিচুয়েশনে ইউএস এর ডেট টু জিডিপি রেশিও দেখেন, যেটা একশো পনেরো পার্সেন্টে ট্রেড করছে, লাস্ট পাঁচ বছরের সব থেকে হাইয়েস্ট লেভেল। অবশ্যই এটাও নেগেটিভ সাইন, কারণ দেখুন ওভারঅল গ্লোবাল মার্কেট বেসিসে যদি আপনি দেখেন তাহলে ইউএস মার্কেট অ্যাকচুয়ালি ওভারঅল ওয়ার্ল্ডের মার্কেটকে ডিসাইড করায়, যেখানে ইউএস মার্কেটে যদি কোনো কারণবশত কারেকশন আসে তাহলে কিন্তু সেটার ভুক্তভোগী ওভারঅল ইন্ডিয়াতে এমনকি ওভারঅল ওয়ার্ল্ডে হতে হবে, যার এফেক্ট হিসেবে যদি ইউএস মার্কেট ডাউনে পড়ে তাহলে আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটে কিন্তু একটা ভালো কারেকশনের চান্স আমরা দেখতে পারি, কারণ লাস্ট তিন বছর ধরে আমরা শুধু একতরফা র্যালি দেখেছি, যে কারণে ইউএস মার্কেটের উপর আমাদের অবশ্যই নজর রাখতে হবে। আর ইউএস এর ডেটা কিন্তু খুব একটা ভালো আমরা দেখতে পাচ্ছি না। যদি এখানে পজিটিভ সাইনও আছে, কারণ নেক্সট মান্থ থেকেই ইউএসএ তে ইন্টারেস্ট রেট কাট হওয়া স্টার্ট হবে, আর রেট যখনই কাট হবে তখন একটা ভালো গ্রোথের অপরচুনিটিও আসছে, যে কারণে এটাকে আমরা কিছুটা হলেও কনসিডার করতে পারি। এবং মিনিমাম যতদিন পর্যন্ত ইউএসএ তে ভোট কমপ্লিট না হচ্ছে ততদিন পর্যন্ত ইউএস মার্কেটে কোনো বড়সড় ক্র্যাশ অথবা কারেকশনের চান্স অন্তত দেখতে পাচ্ছি না, যা হওয়ার ভোটের পরেই অবশ্যই আমরা সে সমস্ত পয়েন্টসগুলো মিলিয়ে দেখতে পারি। তো এ কয়দিন অন্ততপক্ষে আমরা কিছুটা হলেও সচেতন থাকবো, সঠিকভাবে ইনভেস্টমেন্ট করব, যাতে আমরা ক্যাপিটালকেও সেভ করতে পারি এবং রিটার্নের উপরও আমরা ফোকাস রাখতে পারি। থার্ড পয়েন্টে Morgan Stanley back to back এ নিয়ে তিন টাইম তারা রিপোর্ট বের করেছে যে ইন্ডিয়ান মার্কেটে একটা মিনিমাম পনেরো পার্সেন্টের কারেকশন তারা এক্সপেক্ট রাখছে, কারণ Indian stock market slightly higher ভ্যালুয়েশনের দিকে যাচ্ছে দুদিক থেকেই। যদি আপনি মার্কেটের পি রেশিও হিসেবে যাচাই করেন তাহলেও মার্কেট অ্যাভারেজ পির তুলনায় হায়ার পিতে ট্রেড করছে, এবং যদি আপনি বাফেট ইন্ডিকেটর হিসেবে দেখেন মানে market cap to G D P ratio, দুদিক থেকে কিন্তু ইন্ডিয়ান স্টক মার্কেট কোনো মতেই সস্তা ভ্যালুয়েশনও নয়, এমনকি মিডিয়কার রেঞ্জেও নয়, একটু হায়ার রেঞ্জের দিকেই ট্রেড করছে। কারেন্ট মার্কেটে যদি আমি ওভারঅল ইন্ডিয়ার পি রেশিও দেখি তাহলে তেইশের পি রেশিওতে ইন্ডিয়া স্টক মার্কেট ট্রেড করছে, আর তেইশের পি রেশিও কোনো মতেই সস্তা পি রেশিও হিসেবে কিন্তু আমরা ধরতে পারি না, কারণ ইন্ডিয়ান স্টক মার্কেটে যদি আপনি হিস্ট্রি উঠিয়ে দেখেন তাহলে যখন যখন নিফটি অ্যাভারেজ তেইশের উপরের পি রেশিওতে গেছে, তেইশ থেকে আঠাশের লেভেলটা, সেখান থেকে মার্কেটে কারেকশন অথবা ক্র্যাশের চান্স এসছে। আপনি হিস্ট্রির যে কোনো ডেটা উঠিয়ে দেখতে পারেন, যখন যখন মার্কেট চব্বিশ পঁচিশের উপরের পিতে ট্রেড করেছে তখন তখন মার্কেটে কিন্তু একটা শর্ট টার্ম কারেকশন অথবা লং টার্মের ক্র্যাশও আমরা মার্কেটে দেখতে পেয়েছি, যে কারণে নিফটির পি রেশিও হিসেবে নিফটিতে এখানে কিছুটা হলেও টেনশনের বিষয় রয়েছে। নেক্সট পয়েন্টে যদি আমি বাফেট ইন্ডিকেটর হিসেবে দেখি মানে market cap to G D P ratio, সেই হিসেবেও কিন্তু ইন্ডিয়ান স্টক মার্কেট যদি আপনি হিস্ট্রি উঠিয়ে নেন তাহলে লাস্ট দশ বছরের নিফটি যদি আপনি অ্যাভারেজ সব থেকে হাইয়েস্ট লেভেল দেখেন, যেটা একশো উনিশের মার্কেট ক্যাপ টু জিডিপি রেশিওতে ইন্ডিয়ান স্টক মার্কেট ট্রেড করেছে, যার এগেনস্টে আজকের দিনে যদি আপনি current market cap to G D P ratio দেখেন তাহলে একশো নয় পার্সেন্টে চলে গেছে। আর অ্যাকচুয়ালি বাফেট ইন্ডিকেটরের মিনিং হচ্ছে, ওয়ারেন বাফেট বলেন যে একটা স্টেবল কান্ট্রিতে যদি আপনার জিডিপি যতটা গ্রোথ করছে আপনার স্টক মার্কেট ইকুয়াল গ্রোথ করছে, মানে market cap to G D P ratio যদি ইকুয়াল থাকে তাহলে আপনি পারফেক্ট ভ্যালুয়েশন ধরতে পারেন, তবে একটু সামান্য ডাউনে থাকলে সেটাকে আমরা পজিটিভ হিসেবে নিতে পারি। কিন্তু কারেন্ট মার্কেট কন্ডিশনে ইন্ডিয়া স্টক মার্কেট যদি আমি দেখি তাহলে market cap to G D P ratio হিসেবে এখানে বেশ কিছুটা হায়ার ভ্যালুয়েশন ট্রেড করছে, যে কারণে আমি এখান থেকে অবশ্যই ডাউনসাইড রিস্ক কিছুটা হলেও দেখতে পাচ্ছি। তবে মাথায় রাখবেন প্রত্যেকবার বুল মার্কেটে আপনি যতই ডাউনসাইড প্রেডিক্ট করুন না কেন, যতদিন পর্যন্ত ইনফ্লো মার্কেটে হচ্ছে, মানি ইনফ্লো মার্কেটে হচ্ছে, কারণ টাকার উপরে কারোর কথা চলে না, যতদিন রিটেল ইনভেস্টর মার্কেটে টাকা ঢালছে ততদিন কিন্তু এখানে কোনো রিস্ক নেই। যখনই রিটেল ইনভেস্টরদের মধ্যে প্যানিক ক্রিয়েট হবে তখন কিন্তু আজকে যারা নিজেদের লং টার্ম ইনভেস্টর বলছে তারাই কিন্তু শর্ট টার্ম ইনভেস্টর হয়ে যাবে। যেমন অতীতে আমি যদি অতীতের কথা বলি, প্যান্ডেমিকের সময়, প্যান্ডেমিকের আগের মুহূর্তে দু হাজার উনিশেও আমি প্রচুর লোকেদের সাথে যখন কথা বলতাম, সকলে বলতো যে মার্কেট কুড়ি পার্সেন্ট পড়ে গেলে আমরা আরো বেশি ইনভেস্ট করব, কোনো অসুবিধা নেই, আমরা লং টার্ম ইনভেস্টর। কিন্তু যখন প্যান্ডেমিকের কারণে মার্কেট নিচে পড়েছে তখন তারা শর্ট টার্ম ইনভেস্টরের মতন স্টপ লস বুক করেছে, সবাই মার্কেট থেকে আউট হয়ে গেছে। সেই লোকগুলোকেই আমি দেখেছি দু হাজার একুশে আবার মার্কেট বুলরানে ফ্রেশ এন্ট্রি নিতে। সেম পয়েন্টস যখন আমি দেখেছি রাশিয়া ইউক্রেন যুদ্ধ স্টার্ট হচ্ছিল, সেই মুহূর্ত তার আগে আগের মুহূর্ততে আমার চ্যানেলের প্রচুর প্রচুর ভিউয়ার্সও ছিল, যাদেরকে আমি বুঝিয়ে বুঝিয়ে ফেল পড়ে গেছিলাম যে আপনারা এখন অপরচুনিটিতে ইনভেস্টমেন্ট করুন। তারা নিজেরাও নিজেদের লং টার্ম ইনভেস্টর বলে ঘোষিত করতো। কিন্তু যখন মার্কেট রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে নেগেটিভে যাচ্ছিল তখন প্রচুর লোকের কমেন্টসে আমি এটুকু বুঝতে পেরেছি, ফিল করেছি যে অ্যাকচুয়ালি যারা নিজেদের লং টার্ম ইনভেস্টর বলে, অ্যাকচুয়াল মার্কেট ডাউন ট্রেন্ডে তারা কিন্তু শর্ট টার্ম ইনভেস্টরে পরিণত হয়ে যায়। তাদের রিস্ক তারা কিন্তু জানে না যে কতটা রিস্ক তারা নেওয়ার জন্য তৈরি রয়েছে। যে কারণে আজকের বুল মার্কেটেও যারা ব্যাক টু ব্যাক প্রফিট কামাচ্ছে, আমার বেশ কিছু স্টুডেন্ট আছে যারা extremely higher level profit generate করছে, যেমন রিয়াজুল রয়েছে, আরো বেশ কিছু স্টুডেন্ট রয়েছে যারা কন্টিনিউয়াসলি আমার কাছে স্ক্রিনশট পাঠায়। প্রচুর বড় বড় তারা তাদের অ্যাক্টিভ ইনকামের থেকে প্যাসিভ ইনকামের মাধ্যমে স্টক মার্কেট থেকে আরো বড় প্রফিট কামিয়ে বসে আছে। এবং এখানেই আমার একটু ভয় লাগছে এবং কন্টিনিউয়াসলি আমার কাছে এরকম কিছু স্ক্রিনশট আসে, অবশ্যই তারা প্রফিট কামাচ্ছে, খুবই পজিটিভ সাইন, কিন্তু তাদেরকে আমি এটাই বোঝাতে চাইছি যে এই প্রফিটটা যাতে যেন আপনারা রাখতে পারেন। যেন মিস্টার ওয়ারেন বাফেট বলেন, আপনি কতটা প্রফিট কামালেন তার থেকে ইম্পর্টেন্ট সেই মধ্যে কতটা প্রফিট আপনি বাঁচিয়ে রাখতে পারলেন, নেক্সট বার বেয়ার মার্কেটে আপনি যাতে লোয়ার লেভেলে এন্ট্রি নিতে পারেন। যে কারণে আমি সবাইকে সাজেস্ট করব আজকের মার্কেট কন্ডিশনে আপনি সিক্সটি পার্সেন্ট ইনভেস্টেড থাকুন, কারণ এর আগে প্রচুরবার বুল মার্কেটে আমি এরকম লোকেদের দেখেছি যারা নিজেরা বড় বড় প্রফিট কামিয়েছে এবং সেই প্রফিট তারা রেখে দিতে পারেনি, তারাই আবার শর্ট টার্ম ইনভেস্টর হয়ে যায়। মার্কেট যখন প্যানিকে আসে তখন তারাই স্টপ লস নিতে বাধ্য করে এবং প্রফিটের কোম্পানিগুলো, সুপার গ্রেড কোম্পানিগুলোকেও লোয়ার লেভেলে তারা এক্সিট করে, আবার বুল মার্কেট তারা এন্ট্রি নেয়, অ্যাকচুয়াল লং রানে তারা সঠিক ওয়েলথ ক্রিয়েট করতে পারে না। যে কারণে যদি আজকের মার্কেট কন্ডিশনে পারফেক্ট ডিসিশন নিতে চান তাহলে আমার ওপিনিয়ন থাকবে আপনি মিনিমাম ফিফটি পার্সেন্ট ইনভেস্টেড থাকুন আর ম্যাক্সিমাম আপনি সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট, তার বেশি একটা ক্যাপিটালও ইনভেস্টেড রাখতে পারবেন না। বাকি যে টাকাটা আপনার কাছে থাকবে সেই টাকাটাকে দিয়ে আপনি আইপিওতে ব্যাক টু ব্যাক ভালো আইপিওগুলোতে অ্যাপ্লাই করতে থাকুন। আইপিও থেকে আপনার লস হওয়ার কোনো চান্স নেই এবং যদি কোনো কারণবশত মার্কেট ব্যাক টু ব্যাক উপরের দিকে যেতে থাকে, সাত দু হাজার সাতের মতো চার থেকে সাতের বুল মার্কেট যদি ওরকম বুল মার্কেট আসে তাহলে আপনি এই সিক্সটি ফাইভ পার্সেন্ট থেকেও প্রফিট কামালেন এবং যদি কোনো কারণবশত মার্কেট ফিফটিন পার্সেন্ট কারেকশন হয়ে গেল, তখন যে থার্টি ফাইভ পার্সেন্ট আপনার কাছে ক্যাশ রয়েছে সেটাও আপনি লোয়ার লেভেলে ইনফ্লো করতে পারবেন। কিন্তু আজকের মার্কেট কন্ডিশনে সেকেন্ড পয়েন্টস মাথায় রাখতে হবে যে আপনার পোর্টফোলিওতে যাতে এরকম কোনো হাই রিস্কি কোম্পানি না থাকে, যে সমস্ত কোম্পানিগুলো মার্কেট কারেকশনে ফিফটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কারেকশনের চান্স রয়েছে, সেরকম কোম্পানিগুলোকে ধীরে ধীরে প্রফিট বুকিং করতে হবে অথবা তাদেরকে ছাড় করতে হবে। তা না হলে কিন্তু আপনি মার্কেট যখন বেয়ার ফেজে ঢুকবে, যেই প্রফিটগুলো আজকে করে বসে আছেন সেই প্রফিটগুলোই আবার মার্কেট আপনার থেকে নিয়ে যাবে। এরকমটা যাতে না হয় এগুলো মাথায় রাখতে হবে। তো দেখুন, যে কোম্পানিগুলো নেক্সট পাঁচ সাত বছরে সুপার গ্রেড বিজনেস করছে, করবে বলে আইডিয়া করছেন, বিজনেস মডেল যেটা অ্যানালাইসিস করে আমরা বুঝতে পারি, এবং নেক্সট পয়েন্টে কোম্পানির ক্যাপেক্স প্ল্যান চলছে অথবা আপনার কোম্পানির নেক্সট পাঁচ বছরে প্রফিটে কোনো এফেক্ট আসবে না, মার্কেট ডাউন ট্রেন্ডে গেলেও, সেরকম কোম্পানির পোর্টফোলিওতে অ্যাড করুন এবং কোম্পানিগুলোর ভ্যালুয়েশন যাতে রিজনেবল থাকে। এক্সট্রিমলি হায়ার লেভেল কোম্পানিগুলোকে অ্যাভয়েড করুন, সুপার গ্রেড কোম্পানিতে থাকুন, স্মল ক্যাপ এবং মাইক্রো ক্যাপ কোম্পানি একটু অ্যাভয়েড করতে পারেন। আবার মার্কেট কারেকশনের পড়লে তখন হাই রিস্কি কোম্পানিতে এন্ট্রি নেওয়া যাবে। তো এগুলো ফলো রাখুন। মার্কেট যে কোনো সময় ফিফটিন পার্সেন্ট কারেকশন হতে পারে, তার জন্য তৈরি থাকতে হবে, কারণ মার্কেটের ভ্যালুয়েশন অন্ততপক্ষে সেটাই বলছে। কিন্তু একদম লাস্ট পয়েন্টে যদি এসে আমি আপনাদের বলি, মার্কেটে ভয় পাওয়ার কোনো বিষয় নেই, কারণ মার্কেটে যত বড়ই কারেকশন হোক না কেন, মার্কেট এবং মানুষ আমাদের অ্যাকচুয়ালি উপরে যেতে হবে এবং মার্কেটকেও উপরে যেতে হবে, যেতে সবাইকে উপরেই হবে। যে কারণে কোনো কারণবশত মার্কেটে কারেকশন আসলে কোনো রকম ভয় না পেয়ে মার্কেটে ইনফ্লো করতে হবে, ক্যাপিটাল ইনফ্লো করতে হবে ডাউন মার্কেটে, এবং আপনার পোর্টফোলিওকে সেভ করে জাস্ট চুপ করে বসে থাকতে হবে। আপনি আরামসে লং টার্মে মার্কেট থেকে বাম্পার প্রফিট কামাতে পারবেন। তো মার্কেটে যা খুশি হোক, সিক্সটি পার্সেন্ট ইনভেস্টেড থাকুন, কারেকশন পড়লে দেখা যাবে কি হবে, আর মার্কেট উপরে গেলে তো অবশ্যই প্রফিট কামাবো। তো এগুলো ফলো করুন, ডেফিনেটলি মার্কেটে সাকসেস হতে পারবেন। আর আর যদি কোনো কোয়ারিজ আপনাদের মনে থাকে মার্কেট রিলেটেড, তাহলে আমাকে কোশ্চেন করতে পারেন, ফান্ডামেন্টাল রিলেটেড থাকলেও কোশ্চেন করতে পারেন, বেসিক থেকে অ্যাডভান্স সমস্ত কোশ্চেনের অ্যান্সার আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার কাছ থেকে যদি বেসিক থেকে অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখতে চাইছেন, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশনেও মোবাইল নাম্বার পেয়ে যাবেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর মার্কেট রিলেটেড কোনো কোয়ারির জন্য অবশ্যই দ্বিধাবোধ করবেন না, কোশ্চেন করবেন, কোশ্চেনের অ্যান্সার আপনি পাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং, এবং মার্কেটে সবসময় পুষ্পেন্দুকে সাথে পাবে। তো ডাউন মার্কেটে তো আমি প্রত্যেকটা কন্ডিশনে সাথ দেবো, বুল মার্কেটে তো কারোরই সাহায্যের প্রয়োজন হয় না, আপনারাও রাজা আমরাও রাজা। বেয়ার মার্কেটে পুষ্পেন্দুকে সবসময় আপনারা সাথে পাবেন। আজকের মতো এই অবধি।